বর্তমানে এখন সরগরম মতুয়াদের ভোট নিয়ে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সুমনদা রয়েছে। দাদা, ঠাকুরনগরে আমরা যে চিত্র দেখতে পাচ্ছি, একদিকে সিএ ক্যাম্প করে হিন্দুদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কখনো 100 টাকা নেওয়া হচ্ছে, কখনো 500 টাকা নেওয়া হচ্ছে শান্তনু ঠাকুরের অফিস থেকে, আর একদিকে মমতাবালা ঠাকুর অনশনে বসেছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সপ্তাহে মিছিল করবে ওইখানে, সে কথাও ঘোষণা হয়ে গেছে। সুতরাং মতুয়াদের যে বর্তমান অবস্থা, একদিকে BJP টানছে, একদিকে তৃণমূল টানছে, Congress কি মনে করছে?
না, Congress তো মতুয়াদের অস্তিত্ব, রাজনৈতিক অস্তিত্ব, সামাজিক অস্তিত্ব, নাগরিকত্ব, সব কিছুর বিষয়ে Congress অত্যন্ত এই বিষয়ে সিরিয়াস। আপনারা বোধহয় জানেন, এই Matuya মহাসংঘের যে অনশন চলছিল, বা এখনও চলছে কিনা আমি জানি না, অনশন চলছিল, সেই অনশন মঞ্চে মাননীয় প্রদেশ Congress সভাপতি শুভঙ্কর সরকার গেছিলেন এবং Matuya সমাজের সঙ্গে Congress এর সহমর্মিতা দেখিয়ে এসছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, মতুয়াকে বিপণন সামগ্রী, রাজনৈতিক বিপণন সামগ্রী হিসাবে BJP এবং তৃণমূল ব্যবহার করছে। কখনো এই যে শান্তনু ঠাকুরের অফিস থেকে এই নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কখনো 100 টাকা, কখনো 200 টাকা, কখনো 500 টাকা, এটার সাংবিধানিক কি বৈধতা আছে? একটাই বৈধতা, ওরা কেন্দ্রের সরকারে রয়েছে এবং জ্ঞানেশ কুমারের মতন নির্বাচন কমিশনার ওদের পক্ষপাত দুষ্ট আচরণ করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনারের তো পরিধি নয় কাউকে নাগরিকত্ব দেওয়া, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ওদের হাতে রয়েছে, সেই জন্যে কেউ একটা সার্টিফিকেট লিখে পয়সা নিতেই পারে। কিন্তু আমি মনে করি এটা দুর্বৃত্তায়ন, এটা দুরাচারী একটা কার্যকলাপ। এইভাবে নাগরিকত্ব দেওয়াটা আমি মনে করি না সমীচীন। এক। দ্বিতীয় কথা হচ্ছে, যদি নাগরিকত্ব নিয়েই আমরা আলোচনা করি, যদি মতুয়ারা নাগরিক না হয়, যদি আমরা নাগরিক না হই, যদি Aadhaar card, voter card, PAN card বাদ দিন, আধার কার্ড, ভোটার কার্ড নাগরিকত্বের পরিচয় না হয়, তাহলে আমাদের ভোটে নির্বাচিত হয়ে নরেন্দ্র মোদী বা যারা ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে, সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন কি করে? তাহলে প্রধানমন্ত্রীর যা ডকুমেন্ট সেটাও বা নাগরিকত্বের জন্য যথেষ্ট নয়। আবার ওনারই দলের লোকজন বসে পয়সার বিনিময়ে সার্টিফিকেট ব্যবহার করছেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের নিজের দিকে টানার জন্যে আপনারা বলছেন যে ওখানে মিছিল করতে যাচ্ছে, বনগাঁ অঞ্চলে মিছিল করতে যাচ্ছে। এই টোটালটাই হচ্ছে একটা পলিটিক্যাল ফ্যালাসি। বিষয়টা হচ্ছে মতুয়াদের ভোট ব্যাংক করায়ত্ত করা, মতুয়াদের নাগরিকত্ব, মতুয়াদের ক্ষেত্রে এনআরসি, সিএ, এগুলো নিয়ে কেউ চিন্তিত নয়। আগামী 26-এর নির্বাচনে ওই ভোটটা শুভেন্দু অধিকারীরা পাবে না মমতা ব্যানার্জিরা পাবে, সেইটা নিয়ে জোর লড়াই চলছে। একমাত্র নিরপেক্ষ অবস্থানে জাতীয় Congress এবং ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো রয়েছে। আমরা চাই যারা সঠিক এবং স্বচ্ছ পদ্ধতিতে ভারতবর্ষে এসছেন উইথ ডিউ ডকুমেন্টস, এখানে বছর এবং বছরের পর বছর রয়েছেন, ধর্মনিরপেক্ষতা এবং শৃঙ্খলার সঙ্গে ভারতবর্ষের একজন নাগরিকের দায়িত্ব পালন করছেন, তাদের ক্ষেত্রে নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন ওঠা উচিত নয়, তারা যদি নিয়ম মেনে এসে থাকেন। কিন্তু বিষয়টা হচ্ছে তাদের ভয় দেখানো হবে, ভারতীয় জনতা পার্টি ভয় দেখাবে, Trinamool Congress ভয় দেখাবে, তারা ভোট রাজনীতি করবে মতুয়াদের নিয়ে। এটা এই সম্প্রদায়ের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক।
এবং 2016 সালে মানে এই যে Congress এবং CPIM এর দিকে যে ভোট এসেছিল, যে অংশের ভোট, সেটা কি মানে মতুয়াদের বোঝাতে আপনারা অক্ষম হচ্ছেন এবারে যে তৃণমূল এবং BJP যেটা করছে পুরোটাই ভোট ব্যাংকের রাজনীতি এক? আর দ্বিতীয় হচ্ছে যে আমরা দেখছি যে মানে বর্ডার অঞ্চলগুলোতে শয়ে শয়ে মানুষ bangladesh এ চলে যাচ্ছে, অনুপ্রবেশ এতদিন ধরে হয়েছে, তারা এসে আমাদের রাজ্যে মানে কার্যত রুটি কাপড়া মাকানে ভাগ বসিয়েছে, লক্ষ্মীর ভান্ডার নিয়েছে, দু তিনবার ভোটও দিয়েছে।
আমি একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মতুয়াদের বোঝাতে সক্ষম কি অক্ষম সেটা আপনি 2026-এর যখন নির্বাচন হবে, দেখুন মতুয়া সম্প্রদায়ের মানুষ তো শিক্ষিত সম্প্রদায়, সংস্কৃতিবান, বিদ্বান, হ্যাঁ, তারা তো কেউ একদম সেই রকের ভাষায় যাকে বলে লাতখড়িয়া নয়, ওপার থেকে লাথি খেয়ে এপারে চলে এসছে। তারা সাধারণ শিক্ষিত মানুষ, সংস্কৃতি প্রবণ মানুষ এবং ধার্মিক প্রবণ মানুষ। তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে BJP এবং তৃণমূল তাদের নিয়ে কি টানাটানি করছে। তারা তো নিজেদের নিজেদের মধ্যে এবং সেই টানাটানির এফেক্ট বা প্রভাব তাদের অন্দরেও পড়েছে। এই ওদের শান্তনু ঠাকুর, মমতাবালা ঠাকুর এই নিজেদের মধ্যে পারিবারিক কোন্দলে পরিণত করেছে এবং তাতে উস্কানি দিচ্ছে এই ভারতীয় জনতা পার্টি এবং Trinamool Congress, এবং রাজনৈতিকভাবেই বড় মায়ের বাড়িটা দুভাগে বিভক্ত হয়ে গেছে। 2026 সালে এটুকু আমি আপনাকে কথা দিয়ে বলতে পারি, মতুয়া সম্প্রদায়ের আমাদের মা ভাই বোনেরা, আমাদের সহ নাগরিকরা সঠিক অনুধাবন করে যে কে তাদের রাজনৈতিকভাবে ব্যবহার করছে, তারা ভোটটা জাতীয় Congress এর দিকেই দেবে। আমি হাউয়ের প্রতিনিধিকে আজকে গ্যারান্টির সঙ্গে বললাম, যেদিন রেজাল্ট বেরোবে এবং ওই লোকসভার যতগুলো বিধানসভা সিট আছে তার রেজাল্ট বেরোবে, আপনি ভোটের পার্সেন্টেজ দেখে বুঝতে পারবেন যে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা বুঝতে শুরু করেছে না করেন।
এবং দাদা, এই যে অনুপ্রবেশকারীর আমি কথাটা বললাম যে আমরা এখন বর্ডার অঞ্চলগুলোতে দেখছি শয়ে শয়ে মানুষ যারা বলেছে bangladesh থেকে এসেছি, তারা চলে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারের সুবিধা নিয়েছে, তারা বলছে যে ভোটার কার্ড দু তিনবার করে ভোট দিয়েছে এখানে, এখন কি করব, ওখানে চলে যেতে হচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তো মিথ্যাচার করে।
দিল্লিতে গিয়ে বড় বড় অনশন করে, মাঝে মাঝে অবস্থান করে যন্তর মন্তরে, কখনো স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে ফেলে দেয় সচিত্র পরিচয়পত্রের দাবিতে। এইসব মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক আমরা বহু বছর ধরে দেখেছি। আজকে তো প্রমাণিত হচ্ছে শয়ে শয়ে লোক যারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে, যাদের আধার কার্ড আছে, যাদের ভোটার কার্ড আছে, তারা bangladesh এ পালাচ্ছে। কেন? এই ফেক ডকুমেন্ট বা যারা যোগ্য নয় এই সব ডকুমেন্টগুলো পেতে, এদের এই ডকুমেন্টগুলো কারা করিয়ে দিয়েছে? এই তৃণমূলী হারমাদরা, তৃণমূলী গুন্ডারা, তৃণমূলী ভোট লুটেরা এগুলো করিয়ে দিয়েছে, তাদের বসতি গড়িয়ে দিয়েছে। মানুষ আশ্রয় নিতেই পারে, ওপারে যদি অত্যাচারিত হয় বা ওপারে খাদ্য সংস্থান না থাকে, আশ্রয় নিতেই পারে। তার একটা প্রচলিত নিয়ম আছে, সরকারি নিয়ম আছে, অ্যাপ্লাই করতে হয়। এরম লুকিয়ে চুরিয়ে আসবে আর তৃণমূলের দালালগুলো, দালাল তৃণমূলীরা তাদের কাগজ বানিয়ে দেবে, তারা লক্ষ্মীর ভাণ্ডার অবধি নিতে শুরু করবে। এদিকে তারা ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নয় আমরা জানতে পারবো না। এটা কতদিন চলতে পারে? তাই আজকে তাদের বর্ডার ক্রস করে চলে যেতে হচ্ছে। এখন কলার ধরুক এই তৃণমূলী দালালদের, একটা দালালদের দ্বারা পরিচালিত রাজনৈতিক দল যার নেত্রী হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার পিসি নিজের দলকে একটা দালালদের দলে পরিণত করেছে, যারা পাচার, লুট, চাকরি বিক্রি, অনুপ্রবেশকারীদের কাগজপত্র বানিয়ে দেওয়া, একটা দালালদের দ্বারা পরিচালিত দল, দালাল পরিবৃত দল, দুর্বৃত্তদের দ্বারা পরিচালিত দল হচ্ছে Trinamool Congress. এটা রাজনৈতিক দল নয়, বারবার বলেছি, এর আগেও বলেছি, এরা একটা রাজনৈতিক গ্যাং।